আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম। আমার হলো গাড়ি আপনার কক্সবাজারের দ্বিতীয় দিন এবং হইল গাড়ি আমার এটা হলো দ্বিতীয় ভিডিও কক্সবাজার। আর আজকে আমি এটা মেরিন ড্রাইভ বাইকের লগে, আর এটা হলো দ্বিতীয় পর্ব। ইনশাআল্লাহ মেরিন ড্রাইভ সকলটা তুলে ধরবে এই পর্ব, আপনারা লগে থাকুক। আচ্ছা, একটা বিষয় হচ্ছে গাড়ি আমরা হইল গাড়ি টমটম ভাড়া করছি। টমটম ভাড়া করার কারণে হলো গাড়ি আস্তে আস্তে যাইব টমটম, আর বিভিন্ন প্লেস ভালো মতো দেখতে পারবো। আর এই পথটাকে আমরা রিজার্ভ করছি দশটা থেকে তিনটা পর্যন্ত উনি আমাদেরকে সঙ্গ দিবেন। আর বদ্দা, আপনাকে আমরা যদি আপনার নাম্বার যদি আমি ভিডিওতে দেই, তাহলে ওনারা আপনাকে কিভাবে কোন বিচে আপনাকে বেশি অ্যাভেলেবেল থাকবেন আপনি?
আমি তারপর সব জায়গাতে আছি। আমার গ্যারেজ হচ্ছে গাড়ি মাঠ।
হ্যাঁ,
আমার নম্বর যদি ওরা পায় আমি টমটম নিয়ে
আচ্ছা, আমি নাম্বারটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন বদ্দার সাথে। ঠিক আছে, আপনার নাম্বারটা আমাকে দিয়ে দিবেন।
ওই পাটোয়ার টেক আর হচ্ছে ইনানি বিচ, কাঁকড়া বিচ, মিনি বান্দরবন, আর হচ্ছে হিমছড়ি, দরিয়ানগর, এগুলো হচ্ছে দেখার।
ঠিক আছে, জি
এদিকে মেন রোডে সব দেখতে পারবেন, ভালো করে দেখাবো, ঘুরে ফিরে দেখার
করে দেখাবেন। হ্যাঁ, আচ্ছা।
দেখার।
আপনারা যে কোনো পয়েন্ট পাইবা, সিএনজি, অটোরিক্সা, টমটম, তারপর চাঁদের গাড়ি, সাতকুলা বাস, আপনার যে কোনোটা দিয়েও চাইলেও আপনার মেরিন ড্রাইভে যাইতে পারা। মেরিন ড্রাইভ আলাদা একটা সুন্দর এবং কক্সবাজারের খুবই একটা জনপ্রিয় একটা রাস্তা, বাংলাদেশের মাঝে জনপ্রিয় রাস্তা।
এখন আইসি গাড়ি আমরা দরিয়ানগর বিচও। এখানে আপনারা চাইলে প্যারাসেলিং করতে পারবা, কিন্তু আমরা প্যারাসেলিং এর ইগালা তুই আইছি, কারণ লগে বৃষ্টি আইছিল আর মেঘর লাগে আমরা আর করতাম পারছি না, এখানে নামতাম পারছি না। অন উগালাম আর একটা প্লেস আছে, ও উগালাতে আইসি দেখি, ওখানে উগালার আপনার কিছু ভিউ দেখাইলাম দরিয়ানগরের। এটা আপনার মেরিন ড্রাইভ যাইবার রাস্তা রাস্তার লগে লাগাইলেও এই আপনার এই দরিয়ানগর প্লেস।
মেরিন ড্রাইভ যাইবার সময় রিজুখাল ব্রিজ, খুব সুন্দর একটা ব্রিজ, আর এটা খুব ছোটো। তাছাড়া আর একটা ব্রিজ বানানি ওর সাইডে দি গাড়িগুলা জাম লাগে যায় কইরা এলাকার আর একটা ব্রিজ বানানি ওর সামনে দিয়ে মনে হয় আমরা পাইমু আর একটা ব্রিজ, সুন্দর একটা ব্রিজ বানানি ওর বড়, যাতে প্রচুর গাড়ি যাইতে পারবো। গাড়ি পৌঁছে গেলাম ইনানি বিচও। ইনানি বিচের কিছু দৃশ্য আপনারা দেখাইলাম। ইনানি বিচটা খুব সুন্দর এবং মানুষ কম, খুব ভালো লাগছে ইনানি বিচটা।
ইনানি বিচের একটা বালা দিক হইল গাড়ি, আপনারা যদি আইন এখানে মানুষ খুবই কম, মানুষ কমর লাগে আপনি এখানে এনজয় করতে পারবা বালা। আর হইল গাড়ি আপনি সমুদ্রটা তো আর বিশাল সমুদ্র, মানুষ কম, ফটো উটো তুলতে হইলে আপনার ইজি ফিল করবা। আর হইল গাড়ি আপনার সুন্দর ইনানি বিচ, অন্য অন্য বিচ তো আপনার হইল গাড়ি সুন্দর বিচ, আমার কাছে খুব ভালো লাগছে ইনানি বিচটা। আপনারা চাইলে এখানে আইতে পারেন, মেরিন ড্রাইভ হইয়া আওয়া। আর টমটমের ড্রাইভারের লোক নাম্বার তো আমি দিব, আপনারা যে জেলা আইবা অলপ আইয়া এনজয় করতে পারবা, খুব ভালো লাগবে আশা করি।
জীবনের সবচেয়ে সুন্দরতম সন্ধ্যা আছিল একটা, যেটার মাঝে আমি দেখতাম পারছি কিলা সূর্য ডুবছে সমুদ্রের মাঝখানে, সমুদ্রের মাঝে। আহ, কি অসাধারণ একটা দৃশ্য, দেখে মন বুড়াই জুড়াই গেছে। আর আবার এত ভালো লাগছে এই সন্ধ্যাটারে আমি কখনো বলতাম না যে সন্ধ্যা আমার জীবনের সবচাইতে সুন্দর এবং খুব উৎফুল্ল। আমি এত আনন্দ পাইছি এই সন্ধ্যার মাঝে।
মানুষের জীবনও কিছু মুহূর্ত দেখা না যেগুলা খুবই সুন্দর। এর মাঝে একটা মুহূর্ত হইল গিয়ে আমার ও সন্ধ্যা। তারপর দেখতে পারলাম কিছু সন্ধ্যা নামতে একটু জেলে হল তারা আইসেন মাছ ধরার লাগিয়া। এই সময় বলে আপনার সূর্য ডুবার পরে কিছু মাছ উফরে দিয়ে উঠে, ও তারা জাল লইয়া লামি গেছেন মাছ ধরাত। আপনারা যদি যাইন তাহলে ইনানি বিচও আপনারা সানসেট দেখে আইবা, আপনার সূর্য অস্তটা দেখে আইলে অসাধারণ একটা দৃশ্য, মানুষ কম থাকে, ভালো লাগে, নিজের মতো আপনি এনজয় করতে পারবা। আপনারা যারাও যাইবা আমার রিকোয়েস্ট থাকলো ইনানি বিচও গিয়ে আপনার সূর্য অস্তটা দেখে আইবা।
আপনার কক্সবাজারের ট্রিপর শেষ মুহূর্ত আছি আমরা, আর এখন আমরা চেক আউট করে দিলাম হোটেল তনে আর যাইলাম কি। আর সকল ভালো থাকুক, সুস্থ থাকুক। আর ফুল ভিডিওটা দেখছেন, আশা করি ভালো লাগছে আপনারা। আর আমার সাপোর্ট দিবা, লাইক কমেন্ট করিয়া থাকবা। সকল ভালো থাকুক, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।